চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তের গাছ কাটা নিয়ে উত্তেজনা, বিজিবির সতর্ক অবস্থান। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত ছাত্রদলের মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন। আগামী নির্বাচনে ঋণখেলাপীরা বিএনপির দলীয় প্রার্থী হতে পারবে না বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম। হাজারীবাগে মহিলা হোস্টেল থেকে ইডেন কলেজ শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। ফরিদপুরে মাইকে ঘোষণা দিয়ে দুই গ্রামবাসীর সংঘর্ষ, আহত প্রায় অর্ধশত। অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব হচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনা বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। চাঁদাবাজ দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধ এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেছেন জামাত আমির ডক্টর শফিকুর রহমান। হবিগঞ্জে প্রায় সাড়ে সাত কোটি টাকার মাদকদ্রব্য ধ্বংস করল পঞ্চান্ন বিজিবি ব্যাটালিয়ন। যে বিজয় আমরা অর্জন করেছি তা যেন কোনো কুচক্রী মহল হাতছাড়া করতে না পারে বলে মন্তব্য করেছেন মুশফিকুল ফজল আনসারী।